ঈশ্বরকে ভগবান বলা হয়, ভগবানকে উৎসর্গ করা ব্যক্তিকে ভগবত্ব বলা হয়। ভগবত পুরাণ কৃষ্ণকে নারায়ণ, বাসুদেব, বিষ্ণু, হরি ভগবান হিসাবে মানুষের রূপে শনাক্ত করে। ভগবান হলো ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ, ব্রহ্ম নৈতিক পরম অযোগ্য, তাই কখনো প্রকাশ করা যায় না। ব্যক্তিগত ঈশ্বর হিসাবে কল্পনা করা পরম সত্তা বা পরম সত্যকে নির্দেশ করে। ভাগ্য দ্বারা সমৃদ্ধ বুদ্ধের আসল উপাখ্যানগুলির মধ্যে একটি, যা সাধারণত ইংরেজিতে ধন্য এক, উন্নত এক, সহজভাবে প্রভু হিসাবে উপস্থাপিত হয়। ভাগ্যর অধিকারী, সমৃদ্ধ এবং সম্প্রসারণের গৌরবময় শ্রদ্ধেয় ঐশ্বর্যিক সংস্কৃত সাহিত্য ভগবত্ব হয় সর্বাধিক অন্য সংরক্ষিত। ভগবত্ব মানে বিষ্ণুর অনুগামী উপাসক, ভগবান অর্থাৎ বিশুদ্ধ পবিত্র যা শ্রদ্ধেয় ঈশ্বর বা প্রভু। কৃষ্ণকে এই শাস্ত্রে স্বয়ং ভগবান হিসাবে উল্লেখ করা হয়েছে। ভগবান হিন্দু ধর্মের একটি দার্শনিক ধারণা। এই ধারণায় ভক্তি হল পূজার প্রাথমিক উপাদান। ভগবত শব্দের অর্থ পূজনীয়, সম্মানীয়, শ্রদ্ধেয়। ভাগবত শব্দের অর্থ যিনি পুজো নিয়ে পূজা করেন। ভগবত বলতে একটি কৃষ্ণ উপাসক প্রথাকে বোঝায়। ভগবান শব্দটির অর্থ যাকে শ্রদ্ধা করা যায়, যার পুজো করা যায়। পরবর্তী যেমন আদি মূর্তি নারায়ণ ভগবান উপাসক যুক্ত করা হয়। ভগবত ধর্ম সম্পর্কে নীরব থাকলেও ভগবত্তায় একাদশবাদী ভগবত ধর্মের নানান বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। কোনো কোনো মতে ভগবদ্গীতায় বাসুদেব কৃষ্ণকে বৈদিক বিষ্ণুর অবতার হিসেবে না দেখিয়ে সর্বোচ্চ উপাস্য হিসাবে দেখানো হয়েছে। গৌড়ীয় বৈষ্ণবদের কৃষ্ণ কেন্দ্রিক ধর্মতন্ত্র কৃষ্ণকে স্বয়ং ভগবান নামে উল্লেখ করা হয়। গৌড়ীয় বৈষ্ণবরা শুধুমাত্র কৃষ্ণকেই স্বয়ং ভগবান বলেন। যদিও ভগবত পুরাণে নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ তার অবতারের সকল উৎস মনে করা হয়, ভগবান স্বয়ং বলা হয় তাদের। জৈন ধর্মের ইতিহাসে মোট চব্বিশ জন ধর্মগুরু বা তীর্থঙ্কর বা ধর্ম বা আধ্যাত্মিক শিক্ষক। চব্বিশ জনার মধ্যে মহাবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু হিসেবে বিবেচিত হয়েছিল এবং এই মহাবীরের ধর্ম এবং মহাবীরের মহাবীরের বাণীগুলো বা আবির্ভাব ঘটেছিল। এদের শিক্ষার ভিত্তিতেই গড়ে উঠেছে জৈন ধর্ম এবং জৈন ধর্মটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছিলেন এই মহাবীর। মানুষগুলোকে সুন্দর শিক্ষা দিয়েছিলেন এই মহা খুব সুন্দর। এর মধ্যেই সর্বশেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর, বর্ধমান মহাবীর। MahaveerJayanti জৈন সম্প্রদায়ের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মহান একটি দিন। এই ধর্মের প্রবক্তা, জৈন ধর্মের প্রবক্তা এবং মহান বীর দিনে ওনার জন্মদিনে কিন্তু ধুমধাম করে আড়ম্বরের সঙ্গে পালন করা হয়। জৈন সম্প্রদায়ের মানুষ খুব সুন্দর করে এটাকে পালন করেন নিষ্ঠা সহকারে। আর এই মহাবীরের কথাগুলোও ছিল খুবই সুন্দর, যে তিনি মানুষের প্রতি অহিংসার বিচার করেছিলেন। মানুষকে বলেছিলেন দান ধ্যান করো, মানুষের কাজে লাগো, মানুষের উপকারে লাগো।
মানুষের সঙ্গে হিংসা করো না, হিংসার পথ থেকে সরে যাও। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এটা কিন্তু চৈত্র মাসের শুক্ল ত্রয়োদশী তিথি, আর আমাদের ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী এটা কিন্তু এপ্রিল মাস পড়ে যায়। তো আমাদের এই মহাবীরের জন্মবার্ষিকী বা আবির্ভাব তিথি, জন্ম উদ্যাপনায় মানুষ মেতে ওঠে জৈন সম্প্রদায়ের মানুষ। এখানে আমার বলার উদ্দেশ্য, মহাবীর কিন্তু যে জিনিসগুলো প্রচার করেছিলেন খুবই সুন্দর, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ওগুলো ভালো, প্রত্যেকটা মানুষ কিন্তু এই নীতিগুলো নিয়ে মানুষ কিন্তু চলতে পারে। অহিংসার পথ এবং হিংসা থেকে বিরত থাকো, মানুষকে দান ধ্যান করো, প্রত্যেকটা জিনিসই সুন্দর বলেছিলেন। Bhagwan Dham সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম মহাবীরের আবির্ভাব তিথি বা মহাবীরের কয়েকটা নীতিগত কথা নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি থাকবেন। মহাবীর জয়ন্তীও আমরা এটাকে বলবো। চৈত্র মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে মহাবীর জয়ন্তী পালিত হয়। বিশেষ দিনটি জৈন সম্প্রদায়ের মানুষেরা আড়ম্বরের সঙ্গে পালন করে থাকেন এবং ওই দিন মহাবীর জন্মগ্রহণ করেছিলেন জৈন ধর্মের প্রধান মহাবীর। তার জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটি পালন করা হয়। চৈত্র মাসে শুক্লপক্ষের এবং তেরো তারিখে জন্মগ্রহণ করেছিলেন তিনি। জৈন ধর্মের প্রধান গুরু ছিলেন তিনি। জৈন সম্প্রদায়ের মানুষ এই দিনটি মহাবীর জয়ন্তী হিসাবে পালন করেন এবং এই দিনটি আড়ম্বরের সঙ্গে জৈন সম্প্রদায় মহাবীরকে শান্তি এবং সমৃদ্ধি, পবিত্রতা, ধর্মপ্রচারক একজন বলে মনে করা হতো। মহাবীর ছিলেন জৈন ধর্মের সবথেকে বড় গুরু, চব্বিশতম সর্বশ্রেষ্ঠ তীর্থঙ্কর। পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে মহাবীর বিহারে জন্মগ্রহণ করেছিলেন। চৈত্র মাসের তেরো তারিখে বিহারে কুলন্ড নামে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। যদিও দিগম্বর জৈনরা বলেন ছশো পনেরো খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। ছোটবেলায় অনেক আরাম ও বিলাসিতার মধ্যে মানুষ হয়েছিলেন। তবে আড়ম্বর ছেড়ে মাত্র তিরিশ বছর বয়সে তিনি তার পরিবারের সুখ ও শান্তি ছেড়ে বলে গিয়েছিলেন। সেখানে তিনি বারো বছর কঠোর তপস্যা করেছিলেন। মহাবীরকে জৈন সম্প্রদায়ের মানুষ মনে করেন অনেক কিছুই শিখিয়েছিলেন ভগবান মহাবীর। জৈন সম্প্রদায়ের মানুষ মেনে চলেন তার অনেক নীতি। তার প্রধান নীতির মধ্যে রয়েছে কখনো কাউকে হিংসা করবেন না, সর্বদা সত্য কথা বলবেন, সত্যর পথে চলবেন। মহাবীর ছিলেন সকল মানুষের কাছে ছিলেন এক আলাদা প্রেরণা। তিনি তার ভক্তদের পাঁচটি উপায়ের কথা বলেছিলেন, সেগুলি হলো অহিংসা, অশ্রেয়, সত্য, অপরিগ্রহ। তার এই শিক্ষাগুলি জৈন আগাম বলা হয়। মহাবীর ছিলেন সকল মানুষের কাছে এক আলাদা প্রেরণা। তিনি তার ভক্তদের পাঁচটি উপায়ের কথা বলেছিলেন, এগুলোর মধ্যে অহিংসা, অশ্রেয়, সত্য, সতীত্ব, অপরিগ্রহ। তার এই শিক্ষাগুলিকে জৈন আরাম বলা হয়। মহাবীর জয়ন্তীর আচার। মহাবীর জয়ন্তীর আচার অনুষ্ঠান সকল কী ছিল? সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার জামাকাপড় পরে মহাবীরের মূর্তি বাড়িতে স্থাপন করুন। মহাবীরের মূর্তির সামনে সমস্ত ইন্দ্রগুলোকে এক জায়গায় করে ধ্যান করুন। একই চিন্তে একই সত্যে পথে চলুন একসঙ্গে। মহাবীর জয়ন্তী সকল মহাবীর জয়ন্তী কবে পড়েছে এবং মহাবীরের সম্বন্ধে অল্প বিস্তর বলবো। মহাবীরের যে কথাগুলো ছিল সেগুলো কিন্তু সৎ এবং সত্যির পথে ছিল। অহিংসা, অশ্রেয়, সত্য, সতীত্ব, অপরিগ্রহ, এই কথাগুলো মহাবীর বলে গেছিলেন। সব সময় মানুষকে দান ধ্যান করো, মানুষকে হিংসা করো না, মানুষের সঙ্গে থাকো, পাশে থাকো, তাকে সাহায্য করো, এগুলো ছিল মহাবীরের কথা। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি ধৈর্য ধরে থাকবেন। কবে পড়েছে জয়ন্তী, তো সেটাই আমি অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এবার বলে দিই মহাবীর জয়ন্তীটা কবে পড়েছে। দু হাজার চব্বিশ সাল একুশে এপ্রিল আমাদের রবিবার পড়েছে মহাবীর জয়ন্তী। আর বাংলার বৈশাখ মাসের আট তারিখে পড়েছে, চোদ্দোশো একত্রিশ সাল বৈশাখ মাসের আট তারিখে পড়েছে মহাবীর জয়ন্তী। তো আপনারা যে যে পালন করবেন তা এই মহাবীর জয়ন্তী পালন করতে পারেন। মহাবীরের কথাগুলো খুবই সত্য এবং সেই জন্য মনে লাগার মতন কথা। মানুষকে সেবা করো, দান ধ্যান করো, সততা বজায় রাখো, অহিংসার পথে চলো। সেই জন্য আমার খুব ভালো লাগলো কথাগুলো এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মহাবীর জয়ন্তী আপনারা পালন করবেন, অনেকেই পালন করেন এই মহাবীর জয়ন্তী। তো কবে পড়েছে সেটা বলে দিলাম। চৈত্র মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে মহাবীর জয়ন্তী পালিত হয়। এই দিনটি জৈন সম্প্রদায়ের মানুষের খুব সুন্দর করে ধুমধাম করে পালন করেন। এটা জৈন সম্প্রদায়ের মানুষ পালন করেন। এটা হচ্ছে আপনারা পালন করতে পারেন যারা যারা মনে করবেন। এবং ওই দিনকে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন। জৈন সম্প্রদায়ের প্রধান মহাবীর জন্মবার্ষিকী উপলক্ষে ওই দিনটিকে পালন করা হয়। চৈত্র মাসের শুক্লপক্ষের তেরো তারিখে জন্মগ্রহণ করেছিলেন তিনি। জৈন সম্প্রদায়ের প্রধান গুরু ছিলেন তিনি। মহাবীর জয়ন্তী জৈন সম্প্রদায়ের মধ্যে পালন করা হয় এবং এটি ভগবান মহাবীরের জন্মকে স্মরণ করেই করা হয়। আর এটা হচ্ছে ভগবান মহাবীরের জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর। দু হাজার চব্বিশ সালে একুশে এপ্রিল রবিবার মহাবীর জয়ন্তী পালিত হবে। মহাবীরের মা চোদ্দটি স্বপ্ন দেখিয়েছিলেন, যেগুলো পরে জ্যোতিষীরা ব্যাখ্যা করেছিলেন এবং তাদের বলেছিলেন মহাবীর হয় একজন সম্রাট বা ঋষি তীর্থঙ্কর হবেন। মহাবীর যখন তিরিশ বছর বয়সে পৌঁছে গেলেন, তিনি সত্যের সন্ধানে তার সিংহাসন এবং পরিবার ত্যাগ করেছিলেন। তিনি তপস্বী হয়ে গেলেন এবং বারো বছর নির্বাচিত নির্বাসিত জীবনযাপন করেছিলেন। তিনি অহিংসা প্রচার করেছিলেন, সকলের সাথে শ্রদ্ধার সঙ্গে আচার করেছিলেন। ইন্দ্রিয় নিয়ন্ত্রণে ব্যতিক্রম দক্ষতা দেখিয়ে তিনি তার নাম মহাবীর পান। এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মহাবীর বাহাত্তর বছর বয়সে ছিলেন তখন তিনি জ্ঞান লাভ করেছিলেন। নির্বাণ। জৈন সম্প্রদায়ের বিভিন্ন উৎসবে অংশ নেন, যা তাদের পরিবারের বন্ধুত্বের সাথে অঙ্গীকার করার অনুমতি দেয়। ভগবান মহাবীর সম্প্রদায়ের দ্বারা সম্মানিত পূজিত। ভগবান মহাবীরের মূর্তি প্রদর্শন উৎসবে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব।
মহাবীরের মূর্তিটি লোকেরা সুগন্ধযুক্ত তেল দিয়ে ধুয়ে দেন এবং এটি ভগবানের পবিত্রতা নির্দেশ করবে। ভারত ও বিশ্বজুড়ে ভক্তরা দেশের জৈন মন্দিরগুলো পরিদর্শনও করেন। প্রাচীন প্রাচীন জৈন ধর্মের সম্প্রদায়ের সাথে যুক্ত লোকেরা পরিদর্শন করেন এবং উৎসবের সঙ্গে দেখান যে বিখ্যাত গন্তব্যগুলির মধ্যে একটি হল গোমাতেশ্বর। এটি লক্ষ্য করা যায় বেশ আকর্ষণীয় যে অনেক জৈন মন্দিরগুলোতে অর্থ ও খাবার প্রদান করা হয়। উৎসবের আগের মতনই থাকবে এবং প্রত্যেকটা বাইরে বিদেশে এই আমাদের মহাবীরের মূর্তি ছবি চা অনেক মন্দিরে দেখা যায়। আমরা বাইরে ঘুরতে গেলে কিন্তু মহাবীরের ছবিটাই বেশিরভাগ মন্দিরে দেখা যায়। মহাবীর জয়ন্তী একটি জৈন উৎসব। প্রকৃত সারমর্ম পেতে যে কোনো জৈন মন্দিরে যাওয়া যেতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আমাদের কিন্তু এটা চৈত্র মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে উদযাপন করা হয়। মহাবীর জয়ন্তী সবটি জৈন সম্প্রদায়ের ধর্মের এবং প্রতিষ্ঠাতাকে উৎসর্গ করা হয়। তিনি তার জীবদশায় অহিংসা ও আধ্যাত্মিক স্বাধীনতার প্রচার করেছিলেন। মানুষকে সকল জীবকে সমান ও সম্মান করতে শিখিয়েছিলেন। তার দেয়া সমস্ত শিক্ষা মূল্যবোধ জৈন ধর্ম নামক ধর্মের প্রচার করেছিলেন। তিনি সত্য ও অহিংসার মতন বিশেষ শিক্ষার মাধ্যমে বিশ্বকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছিলেন। তিনি তার অনেক বক্তৃতা দিয়ে মানুষকে সঠিকভাবে পরিচালিত করেছিলেন। ভগবান মহাবীর পাঁচশো নিরানব্বই বছর আগে তার আড়াই হাজার বছর পাঁচশো নিরানব্বই বছর আগে প্রায় আড়াই হাজার বছর আগে বৈশালী প্রজাতন্ত্রের ক্ষত্রিয় কুণ্ডলপুরের রাজা সিদ্ধান্ত ও তার রানী ত্রিশলার গর্ভে জন্মগ্রহণ করেন। বর্তমান যুগে কুলাংপুর বিহারের বৈশালীর জেলায় অবস্থিত। ভগবান মহাবীরের শৈশব নাম ছিল বর্ধমান, তার অর্থ বড় হওয়া। ভগবান মহাবীর এমন এক যুগে জন্মগ্রহণ করেছিলেন যখন হিংসা, পশুবলি এবং বর্ণ বৈষম্য ইত্যাদি পুরোদমে চলছে। তিরিশ বছর বয়সে ভগবান মহাবীর পার্থিব মোহ, রাজকীয় জাঁকজমক ত্যাগ করে আদ্যকল্যাণ ও জগতের কল্যাণের জন্য অবসর গ্রহণ করেছিলেন। তিনি বাহাত্তর বছর বয়সে পারুয়াপুরীতে মোক্ষ লাভ করেন। মহাবীরের পাঁচটি মূল নীতি কী ছিল? প্রথম, অহিংসা। ভগবান মহাবীর বলেছিলেন যে প্রতিটি মানুষের তার জীবন থেকে হিংসা ত্যাগ করো। সত্য মহাবীর জি বলেছেন প্রতিটি মানুষের উচিত সত্যর পথে চলো। অপরিগ্রহ। ভগবান মহাবীর বলেছিলেন যে প্রয়োজনের বেশি মজুত করা এড়িয়ে চলো। অশ্রেয়। ভগবান মহাবীর বলেছিলেন যে যে ব্যক্তি জীবনে অশ্রেয়কে অনুসরণ করে সে সর্বদা সংযমের সঙ্গে সব কিছু করে। আস্তেয় মানে চুরি করা নয়, কিন্তু এখানে চুরির অর্থ শুধু বস্তুগত জিনিস চুরি করা নয়, অন্যের প্রতি কুদৃষ্টি রাখা, যা সকল মানুষকে এড়িয়ে চলা উচিত। ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য সম্পর্কে ভগবান মহাবীর বলেছিলেন যে ব্রহ্মচর্য হলো শ্রেষ্ঠ তপস্যা। ব্রহ্মচর্য হলো সমস্ত ব্রহ্মচর্য হলো সমস্ত মায়া ত্যাগ করার এবং আপনার আত্মার শোধিত হওয়া প্রতিক্রিয়া। মহাবীরের আসল নাম বর্ধমান, তার আসল নাম বর্ধমান, জৈন জিতেন্দ্রীয় অরিন্তন নামে পরিচিত ছিলেন। বাহাত্তর বছর বয়সে বর্তমানে বিহারে পাওয়াপুরীতে উনি মারা যান। ঈশ্বরকে ভগবান বলা হয়। ভগবানকে উৎসর্গ করে ব্যক্তিকে ভগবত্ব বলা হয়। ভগবত্ব পুরাণ কৃষ্ণকে নারায়ণ, বাসুদেব, বিষ্ণু, হরি ভগবান হিসাবে মানুষের রূপ শনাক্ত করে। ভগবান হলো ঈশ্বরের সম্পূর্ণ প্রকাশ। ব্রহ্মনৈবত্য পরম অযোগ্য এবং তাই কখনো প্রকাশ করা যায় না। ঋষভদেবকে জৈন ধর্মের প্রথম প্রকৃত প্রতিষ্ঠা হিসাবে বিবেচনা করা হয়। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর লক্ষ লক্ষ বছর আগে বেঁচে ছিলেন বলে বলা হয়। অরিষ্টনেমি ছিলেন জৈন ধর্মের বাইশতম তীর্থঙ্কর। পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর। মহাবীর ছিলেন চব্বিশতম তীর্থঙ্কর। গৌতম বুদ্ধ এবং মহাবীর জৈন বিশ্বাস করেন কর্মের বিশ্বাসের উপর ভিত্তি করে যথাক্রমে বৌদ্ধ জৈন ধর্ম উভয়ই প্রতিষ্ঠা করেছিলেন। জৈনরা বিশ্বাস হিন্দু জৈন বিশ্বাস হিন্দু ধর্ম মতে ধর্মের মতে স্রষ্টা ঈশ্বরের বিশ্বাস করেন না। বৌদ্ধদের মতে জৈনরা নিখুঁত এবং তপস্বীদের পুজো করেন, যারা তাদের কর্মজীবন ক্ষমতার কারণে বৌদ্ধ কৃতিত্ব প্রদান করেন। মহাবীরের আসল নাম কিন্তু বর্তমান নয়, বর্ধমান। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। মহাবীরের কবে জন্মতিথি পড়েছে, আবির্ভাব তিথি এবং মহাবীরের কয়েকটা নীতিগত কথা, এই নিয়ে মাহাত্ম্য অল্প বিস্তর, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, পিতামাতার নাম অল্প বিস্তর রাখলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার।